Sima's Kitchen and Lifestyle আপনাদের সকলকে স্বাগত। চিকেনের আজকে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, আপনারা আমার সঙ্গে থাকুন। Chicken Posto বানানোর জন্য আমি এখানে আটশো গ্রাম চিকেন নিয়েছি। এই চিকেনটাকে এখন আমি ম্যারিনেট করে নেব। এইখানে আমি কাঁচা লঙ্কা, রসুন বাটা, আদা বাটা এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ বেটে রেখেছি, আমি অর্ধেক দেব। সামান্য হলুদ দেব, একটু কালারটা ভালো করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব সামান্য দিচ্ছি। ভিনিগার দেব, যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করছি না, সামান্য ভিনিগার দিয়ে দেব। সর্ষের তেল অল্প দিয়ে দিলাম, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এই মশলাগুলোকে আমি খুব সুন্দরভাবে চিকেনের সঙ্গে, খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মেখে নেব। চিকেনের সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এক ঘন্টা এটা রেস্টে রাখবো, তার ফলে এই মশলাগুলো চিকেনের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। চিকেনে যে আলুটা দেবো সেটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আলু ভাজার তেলেই আমি ফোড়নগুলো দিয়ে নেব। এখানে ফোড়নের জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, তিনটে লবঙ্গ, চারটে এলাচ আর তিনটে দারচিনি দানা। এটা আমি ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বার হচ্ছে। এবার আমি এখানে রেখেছি কুচিয়ে রাখা পেঁয়াজ, এই পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু এর মধ্যে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো আমি ধনের গুঁড়ো এক চামচ আর অল্প লবণ দেবো, যেহেতু মাংস ম্যারিনেট করার সময় আমি লবণটা দিয়েছিলাম। এটাকে ভালোভাবে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে এটাকে কষিয়ে নেব। এখানে মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে গেছে। এবার আমি এখানে দুটো টমেটো পেস্ট করে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ম্যারিনেশনের সময় টক দই ব্যবহার করিনি, সেই জন্য আমি এখানে টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এটা খুব ভালোভাবে কাঁচা গন্ধটা ছাড়িয়ে নেওয়া পর্যন্ত আমি কষাতে থাকব। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দেবো।
আর এই কড়া ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করে দেবো। কড়া ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। খুব ভালোভাবে চিকেনগুলো এই মশলার মধ্যে মিশিয়ে নেব। মশলার সঙ্গে চিকেনটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এটা পনেরো মিনিট ঢাকনা চাপা দিয়ে কুক করে নেব। চিকেনটা পনেরো মিনিট ধরে কুক হচ্ছে। এবার আমি এই পোস্তটাকে বেটে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, এটা কি সুন্দর ফুটছে, মাংসটা সিদ্ধ হচ্ছে। এবার আমি এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নেব। আর চিকেনটা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি এটা ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করব। দশ মিনিট পর আমি ফেরত আসলাম। দেখুন বন্ধুরা, চিকেনটা কত সুন্দর কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এই পাশে গরম জল ফুটতে দিয়েছি, এই জলটা এর সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো, আমি মিশিয়ে নেব। যেহেতু গরম জল দিয়েছি, দেখুন সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করেছে। এবার আমি এখানে পোস্ত বেটে রেখেছি, এই পোস্তটা এর সঙ্গে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে নেব। পোস্তটা মেশানো হয়ে গেছে। এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি এক চামচ মতো। এটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট কুক করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, Chicken Posto একদম রেডি। এবার আমি এর উপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা ছিটিয়ে দেব। আর অবশ্যই সর্ষের তেল দিতে হবে। এই সর্ষের তেল দিলে পরে Chicken Posto স্বাদটা অসাধারণ হবে। আমি এক চামচ সর্ষের তেল এর উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এবার আমি গার্নিশের জন্য এখানে একটু কুচনো ধনে পাতা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে আর খেতেও অসাধারণ হবে। বন্ধুরা, বাড়িতে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আবার আপনাদের সঙ্গে আমার নেক্সট ভিডিওতে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
টাটা।